প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খাদেমুল ইসলাম, অনলাইন অ্যাক্টিভিস্ট, জনপ্রিয় YouTube channel Green Nature nineteen seventy one. প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো শৃঙ্খলা বজায় রাখলে এবং জীবনে সততা বজায় রাখলে যে সুবিধাগুলো পাওয়া যায় বা আমরা যে সুবিধাগুলো পেতে পারি সে বিষয়ে আমি আলোচনা করব। বা সৎ এবং বিচক্ষণ থাকলে, চৌকস থাকলে, হ্যাঁ ভালো থাকলে কি কি আমরা সুবিধা ভোগ করতে পারি বা আমরা কিভাবে উপকৃত হতে পারি সে বিষয়ে আমি আজকে আলোকপাত করব। প্রিয় দর্শক, ধরুন একটি প্রতিষ্ঠানের আপনি কর্মচারী, ধরুন আপনি ক্ষমতায় আছেন, আপনার <clears throat> যেটাই বলেন মামা বলেন বা উচ্চ মহলে আছে বা কেউ কারো ছত্রছায়ায় আপনি চাকরি পেয়েছেন বা মেধা সম্পন্নভাবেই আপনি চাকরি পেয়েছেন, কিন্তু আপনি একটি ভালো চেয়ারে বসেছেন, খুব গুরুত্বপূর্ণ এবং ক্ষমতাসীন চেয়ার। এই চেয়ারে বসে সে মনে রাখতে হবে আমি জনগণের একজন সেবক, জনগণের খাদেম, হুম আমি একজন জনগণের সেবক, এই কথাটি আপনাকে মনে রাখতে হবে। আর যদি আপনি সেই কথাটি ভুলে গিয়ে আপনি মনে করেন আমি চেয়ারে বসছি, আমি অমুক তমুক, আমি এত বড় অফিসার, আমি এত বড় ক্ষমতাশালী, হ্যাঁ এগুলো কিন্তু আপনার ভিতর যখন আসবে তখন কিন্তু আপনার পেশাগত আচরণ এবং যে পেশাগত দক্ষতা, যে পেশাগত বৈশিষ্ট্য, সেটি কিন্তু ক্ষতিগ্রস্ত হবে এবং সেটি আপনার বিলীন হয়ে যাবে। তখনই আপনি আর মানুষের জন্য কাজ করতে পারবেন না। মনে রাখতে হবে আমরা যে যে বিভাগে আছি, যে ডিপার্টমেন্টে আছি, চাকরি করি না কেন, সকলের উদ্দেশ্য উদ্দেশ্য একটাই, মানুষের কল্যাণ করা, সাধারণ মানুষের কল্যাণ করা। কারণ এই সাধারণ মানুষের ট্যাক্সের বেতন দিয়ে কিন্তু আমরা যারা সরকারি কর্মচারী বা কর্মকর্তা রয়েছি, যেটাই বলেন, হ্যাঁ সংবিধান অনুযায়ী আমরা সবাই একেবারে পিয়ন থেকে সচিব পর্যন্ত সবাই আমরা রাষ্ট্রের প্রজাতন্ত্রের কর্মচারী। মনে রাখতে হবে আমরা এই জনগণের সেবক। সেখানে চেয়ারে বসে আপনার অহমিকা বা অহংকার বা গর্ব করার কিছুই নেই। মনে রাখতে হবে আমি একজন সেবক, হ্যাঁ সেইভাবে আপনাকে কাজ করতে হবে। আর এই এই কথাটা, এই চিন্তাটা যদি আপনার ভিতর ঢোকে তাহলে অবশ্যই আপনি মানুষের জন্য কাজ করতে পারবেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, অনেকে আমরা চেয়ারে বসে অযথা অযথা আমরা বিভিন্ন আড্ডা দেই, গল্প করি ঘন্টার পর ঘন্টা, এগুলো কিন্তু করা যাবে না। কারণ এখানে আমাকে রাষ্ট্রের কল্যাণ করার জন্য বসিয়ে রাখা হয়েছে, ফাইল সই, বিভিন্ন কাজকর্ম, হ্যাঁ কাজ করলে কিন্তু সময় পাওয়া যাবে না। হ্যাঁ অনেক কাজ করা যায়, জনগণের উদ্দেশ্যে কাজ করতে কাজ করার ইচ্ছা থাকলে অনেক কিছু কাজ করা যায়। হ্যাঁ, আর ভালো কাজ করতে অনেক সময় অনুমতি লাগে না। ধরেন আপনি একটা ভালো কাজ করলেন, এটাতে অনুমতি লাগবে না। আমি কত ভালো কাজ করছি, এই ঢাকা জজকোর্টের নাজির ছিলাম, আপনারা জানেন। নাজিরের কাজ হলো সমন সই করা, এই দিয়ে সমন টমন সই করে গাড়ি ঘোড়া রক্ষণাবেক্ষণ এগুলো করে কিন্তু শেষ। আমি কিন্তু আনকমনলি, হ্যাঁ, আমি আমার দায়িত্বের বাইরে গিয়ে আরও মানুষের কল্যাণে কিছু কাজ করেছি। আপনারা জানেন সেগুলো কি? সেগুলো ঐতিহাসিক কাজ, যেগুলো আমি ঢাকা জজকোর্টকে পরিচ্ছন্ন করেছি। আপনারা জানেন পুরান ঢাকাটা একটু বিভিন্ন ময়লা আবর্জনায় ভরপুর, শুধু আমাদের জজকোর্টটা না, অনেক অফিস আদালত দেখবেন ময়লা আবর্জনায় ভরপুর। যখন আমি নাজির হলাম তখন দেখলাম যে আমি বসে না থেকে অবসর সময়গুলো শুক্র শনিবার এই ময়লাগুলো পরিচ্ছন্ন করলাম। ময়লা পরিচ্ছন্ন করার পরে আমি যে চ্যালেঞ্জিং যে কাজটি করেছি, হকার মুক্ত করেছি, হকারগুলোকে উঠায় দিয়েছি, তুলে দিয়েছি এখান থেকে। হ্যাঁ, তাদেরকে বুঝিয়েছি, মোটিভেশন করেছি, তাদের সাথে আলাপ আলোচনা করেছি, তোমাদের এই জায়গাটা না, তোমরা কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব বা স্থানীয় পর্যায়ে যারা নেতৃবৃন্দ রয়েছেন সরকারের পক্ষে, যারা জনকল্যাণমূলক কাজ করে, হ্যাঁ, প্রশাসনে, তাদের কাছে তোমরা পুনর্বাসন চাও যে কোথাও একটা জায়গা। এইভাবে আমি তাদেরকে বুঝায় বুঝায় আমি এই ঢাকা জজকোর্টটা তাদেরকে ছাড়তে বলেছি এবং তারা আমার কথা এক পর্যায়ে শুনেছেন, বুঝেছেন, তারা ছেড়ে দিয়েছিলেন। তো এইভাবে আমি হকারগুলোকে উচ্ছেদ করেছি। এখন কিন্তু ঢাকা জজকোর্ট খুব সুন্দর, বাগানটিতে আসবেন সন্ধ্যাবেলা। এরপরে আমি কর্তৃপক্ষের সাথে আলো আলাপ আলোচনা করে আমি এখানে গার্ডেনিং লাইট লাগিয়ে দিয়েছি, কাউকে ধূমপান করতে দিতাম না, শৃঙ্খলা ঠিক রেখেছি, প্রচুর গাছগাছালি দিয়ে ভরপুর করে দিয়েছি ঢাকা জজকোর্ট প্রাঙ্গণ। হ্যাঁ, একটা অন্যরকম পরিবেশ। আর আমি থাকা অবস্থায় তো কেউ একটা ধূমপান করতে পারে নাই, আপনারা জানেন, কেউ প্রস্রাব পায়খানা করতে পারে নাই, কোনো ভিক্ষুক ঢুকতে পারে নাই, মানে শৃঙ্খলা একটা অন্যরকম ছিল। তারপর কর্মচারীদের মধ্যে শৃঙ্খলা রেখেছিলাম, সবাইকে পরামর্শ দিয়েছিলাম কেউ কোনো ধরনের দুর্নীতির সাথে যুক্ত থাকবে না, এগুলোতে নিরাপদ থাকা যায়। এই জন্য আমাদের তখন অভিযোগে আসতো না, আর যে দুই একটা অভিযোগ আসতো সেটা সেটার সাথে সাথে দ্রুত অ্যাকশন নেওয়া হতো, দ্রুত কার্যকরী ব্যবস্থা নিত আমাদের প্রশাসন। এই ছিল, এইভাবে মানুষের কল্যাণে আমি কাজ করেছি। তো মানুষের যদি প্রবল ইচ্ছা থাকে, যে কোনো যত কঠোর কাজ হোক সাধন করা সম্ভব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।